দুই ধরনের ব্যালট পেপার দেওয়া হয়েছে। হল ব্যালটে মুড়ি ছিল এবং সেখানে ব্যালট পেপারে নম্বর ছিল, কিন্তু কেন্দ্রীয় জাকসুতে ব্যালট পেপারে কোনো নম্বর ছিল না। নির্বাচনের আগে প্যানেল গঠন কিংবা হল কমিটি নিয়েও একটু প্রতিক্রিয়া ছিল, কিন্তু মূলত হ্যাঁ ইফেক্ট যে একেবারেই পড়েনি সে কথা আমি বলবো না, কিছুটা ইফেক্ট বা আমরা এটার কারণে হয়তো শিক্ষার্থীদের আস্থায় আনার ক্ষেত্রে আমাদের হয়তো একটা বাধা আমরা হয়তো সম্মুখীন হয়েছি। যে নির্বাচন কমিশন যে নির্বাচনটা আয়োজন করেছে এটা একটা তড়িঘড়ি করে নির্বাচন আয়োজন, অর্থাৎ নির্দিষ্ট কাউকে দ্রুত জাকসুতে বসানোর জন্য তারা তড়িঘড়ি করে নির্বাচন আয়োজন করেছেন।
আপনি বললেন যে ৫ আগস্টের আগে ছাত্রদল ক্যাম্পাসে তাদের নিয়মিত কার্যক্রমগুলো চালাতে পারে নাই, শিক্ষার্থীদের সাথে মিশতে পারে নাই। তো আমরা দেখলাম যে ৫ আগস্টের পরবর্তী যে একটা বছর সময় আপনারা পেলেন, সেই সময়টুকু আপনি কি করলেন? যখন ছাত্রদলের কমিটি হলো সেই সময় দেখলাম যে ছাত্রদলেরই একটা বিদ্রোহী গোষ্ঠী, বিদ্রোহী গ্রুপ আপনাদের বিরুদ্ধে বিদ্রোহ করলো, ক্যাম্পাসে ঢুকতে দিচ্ছে না, হলে মারামারি, ইভেন হচ্ছে ছাত্র সংসদ যখন নির্বাচন হবে প্যানেল দেওয়া নিয়েও অনেক ধরনের ঝামেলা, গ্রুপিং আমরা দেখলাম। এগুলো কি এই ঘটনাগুলো কি সাধারণ শিক্ষার্থীদের ভোট গ্রহণে বা ভোট দিতে অনীহা প্রভাবক হিসেবে কাজ করেছে কিনা?
না, এখন আমরা একটা বৃহৎ ছাত্র সংগঠন, আমাদের মধ্যে নেতৃত্বের প্রতিযোগিতা আছে। তো আপনি দেখবেন যে যখনই কোনো কমিটি হয় তো একটা পদের জন্য বা দুইটা পদের জন্য অনেকেই প্রতিযোগী হিসাবে থাকেন, যিনি পান না তিনি একটু মন খারাপ করেন। তো স্বাভাবিক বড় দল হিসেবে প্রতিযোগিতা আছে। আবার নির্বাচনের আগে প্যানেল গঠন কিংবা হল কমিটি নিয়েও একটু প্রতিক্রিয়া ছিল, কিন্তু মূলত হ্যাঁ ইফেক্ট যে একেবারেই পড়েনি সে কথা আমি বলবো না, কিছুটা ইফেক্ট বা আমরা এটার কারণে হয়তো শিক্ষার্থীদের আস্থায় আনার ক্ষেত্রে আমাদের হয়তো একটা বাধা আমরা হয়তো সম্মুখীন হয়েছি, কিছুটা হতে পারে, কিন্তু এটা নির্বাচনের ফলাফলের উপরে ততটা প্রভাব পড়েছে বলে আমি মনে করি না।
আপনি অব্যবস্থাপনার কথা বললেন, মোটা দাগে অব্যবস্থাপনাগুলো কি কি ছিল বিশ্ববিদ্যালয়ে?
আচ্ছা, আপনি যদি অব্যবস্থাপনার কথা ধরেন, আমি শুরুতেই বলবো যে নির্বাচন কমিশন যে নির্বাচনটা আয়োজন করেছে এটা একটা তড়িঘড়ি করে নির্বাচন আয়োজন, অর্থাৎ নির্দিষ্ট কাউকে দ্রুত জাকসুতে বসানোর জন্য তারা তড়িঘড়ি করে নির্বাচন আয়োজন করেছেন। তারা কি করেছেন আপনি দেখেন, ব্যালট পেপার তারা নিয়ে এসেছেন দুইটা, আপনি জানেন যে কেন্দ্রীয় JUCSU এবং হল সংসদ, দুই ধরনের ব্যালট পেপার দেওয়া হয়েছে। হল ব্যালটে মুড়ি ছিল এবং সেখানে ব্যালট পেপারে নম্বর ছিল, কিন্তু কেন্দ্রীয় জাকসুতে ব্যালট পেপারে কোনো নম্বর ছিল না। অর্থাৎ দেখেন এখানে একটা বড় ধরনের অসঙ্গতি তারা তৈরি করেছেন। যখনই আপনার নম্বর না থাকবে তখনই কিন্তু আপনি হিসেবটা মেলাতে পারবেন না। আপনার যখন নম্বর থাকবে তখন আপনি বুঝবেন যে এই হলে আমি এই ব্যালটগুলো দিয়েছি, এখান থেকে আমি এই ব্যালটগুলো ফেরত পেয়েছি। আবার ব্যালট ছাপানোর ক্ষেত্রে তারা 20 থেকে 30% ব্যালট এক্সট্রা ছাপিয়েছে। তাহলে সেটা কার স্বার্থে যে ব্যালটগুলো এক্সট্রা ছাপানো হলো? অর্থাৎ মানে প্রতিযোগীর চেয়ে, মানে ভোটারদের চেয়েও কি অতিরিক্ত ভোটার আসবে? তারা কেন ব্যালটগুলো ছাপালো? এবং সেই অতিরিক্ত ব্যালট তারা আবার হলগুলোতেও সরবরাহ করেছেন। ভোট শুরু হওয়ার কথা ছিল 9টায়, তাদের অব্যবস্থার কারণে কোথাও কোথাও 9:30 10টার সময় ভোট গ্রহণ শুরু হয়েছে। এই নির্বাচনে কোনো পর্যবেক্ষকদের মানে পর্যবেক্ষণ করার, বাইরের কাউকে পর্যবেক্ষণ করার সুযোগ রাখা হয়নি। অর্থাৎ ছাত্র সংসদের প্যানেলগুলো থেকে আবেদন করা হয়েছিল যে কিছু করে হলেও পর্যবেক্ষক দেওয়া হোক, কিন্তু সেই পর্যবেক্ষকের সুযোগ কাউকে দেওয়া হয়নি। তারা কি করেছেন, তারা ডোপ টেস্টের আয়োজন করেছেন। কবে? নির্বাচনের 2 দিন আগে।
2 দিন আগে। আপনি যদি ডোপ টেস্ট করেন তাহলে আপনার উচিত ছিল আপনি শুরুতে ডোপ টেস্ট করবেন, ডোপ টেস্টে যারা বাদ পড়বেন তারা নির্বাচনে অংশগ্রহণ করতে অযোগ্য হবে। কিন্তু ডোপ টেস্টের ফলাফল আজও প্রকাশ করা হয়নি। এখন যদি ডোপ টেস্টের ফলাফল উনি আদৌ কবে প্রকাশ করবেন তার কোনো গ্যারান্টি নাই। এমনকি যারা নির্বাচিত হয়েছেন তারা যদি ডোপ টেস্টে পজিটিভ হন তাহলে সে অবস্থায় কি হবে, এ বিষয়ে নির্বাচন কমিশনের সুন্দর ব্যাখ্যা তারা এখন পর্যন্ত দিতে পারেননি। আমরা দেখেছি যে নির্বাচন কমিশনের যে ভোটার তালিকা, সেই ভোটার তালিকায় নাম না থাকা সত্ত্বেও উনি স্টুডেন্ট আছেন এই প্রমাণ সাপেক্ষে কোনো কোনো হলের প্রভোস্ট তাদেরকে হচ্ছে আপনি লিখিতভাবে ভোটদানের অনুমতি প্রদান করেছেন। অর্থাৎ কোনো রিটার্নিং কর্মকর্তা কোনো হলের কাউকে ভোটদানের জন্য অনুমতি প্রদান করতে পারেন না ভোটার তালিকায় নাম না থাকা সত্ত্বে। আমরা ভোট গণনার ক্ষেত্রে দেখেছি যে ক্রস মানে বক্সের বাইরে যদি কোথাও কোনো দাগ পড়ে সেটা অগ্রহণযোগ্য বলে নির্বাচন কমিশন বলছে, কিন্তু কোনো কোনো হলে বাইরে দাগকেও তারা কাউন্টিং করেছেন, আবার কোনো কোনো জায়গায় হচ্ছে বাইরে দাগ পড়লে সেটাকে তারা বাতিল ঘোষণা করেছেন। আবার দেখেন ভোট গণনার ক্ষেত্রে যে মেশিন আনা হয়েছিল সেই মেশিন একটি জামায়াতের প্রতিষ্ঠান থেকে আনা হয়েছে এমন অভিযোগের ভিত্তিতে বা প্যানেলের দাবির প্রেক্ষিতে ওএমআর মেশিনে ভোট গণনাটা উনি বাতিল করেছেন এবং হাতে ভোট গণনার তৈরি করেছেন। এই যে হাতে ভোট গণনায় নিয়ে যাওয়া, তাহলে ব্যালট পেপার যাদের কাছ থেকে নিয়ে এসেছেন মেশিনও তাদের কাছ থেকে এনেছেন, তাহলে যদি ভোট গণনাটা হাতে নেওয়া হয় ওই কোম্পানির কারণে, তাহলে ব্যালট পেপারটাও তো সেখানে আমরা বলতে পারি যে ওই প্রতিষ্ঠান থেকে সরবরাহ করা ব্যালট পেপারে এক্সট্রা ব্যালট পেপার যে তিনি কোনো নির্দিষ্ট গোষ্ঠীকে ছাপিয়ে দেননি তার বা প্রমাণ কই থাকে। এই সম্পূর্ণ অব্যবস্থাপনার জন্য নির্বাচন কমিশন এর জন্য দায়ী বলে আমি মনে করি।
তো এই যে আপনি বলছেন যে ব্যালট পেপার হস্তান্তর করবে বা এটা চুরি করে ঢুকায় দিবে, তো এইখানে তো আপনাদের পোলিং এজেন্ট ছিল, তারা কি এগুলো দেখতো না?
আচ্ছা, এখন আসেন পোলিং এজেন্ট। এই নির্বাচনের ক্ষেত্রে পোলিং এজেন্টের ব্যাপারে কোনো সিদ্ধান্ত আগে আসেনি। সর্বশেষ ভোর 5টার সময় অর্থাৎ ফজরের সময় জানানো হয়েছে প্রতি কেন্দ্রে প্যানেল থেকে 2 জন করে পোলিং এজেন্ট থাকতে পারবেন। যখনই আমরা পোলিং এজেন্ট, আমাদের পোলিং এজেন্টরা সকালে ওখানে পৌঁছেছেন, হয়তো দেখা গেল কারো নামের, তার তো কার্ড থাকতে হবে, আইডেন্টি কার্ড, তো কারো ছবির সমস্যা ছিল, কেউ হয়তো দেরিতে গিয়েছেন, তখন কোনো কোনো শিক্ষক তাদেরকে ওখানে প্রবেশ করতে দেননি। শিক্ষকরা বলেছেন আমাদের উপরে আস্থা রাখুন। এখন শিক্ষকদের উপর আস্থা যদি পোলিং এজেন্টই না থাকে, প্রার্থীর যদি প্রতিনিধি ওখানে না থাকে, তাহলে আর শুধুমাত্র কারো কথার উপর আস্থা রেখে তো আপনি এখানে নির্ভর করতে পারবেন না।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।